প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে ওয়ার্ল্ড জব সার্কুলার বিডির পক্ষ থেকে স্বাগতম। গত ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রশাসন শূন্য চার অধিশাখায় একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা সেই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। আজকে প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম নম্বর হচ্ছে পদের নাম, গ্রেড এবং বেতন স্কেল দেওয়া আছে, তারপর পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো প্রথম নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে হচ্ছে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে নয়টি। এক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান সম্মান সমমানের ডিগ্রি। আর খ নম্বর বলছে হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি হচ্ছে পঁচিশ এবং ইংরেজিতে গতি হচ্ছে তিরিশ। তারপর দুই নম্বর যে পদটা রয়েছে সাত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এক্ষেত্রে হচ্ছে শূন্যপদ সংখ্যা হচ্ছে তিরিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপি বা সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে গতি সত্তর এবং বাংলায় গতি পঁয়তাল্লিশ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় হচ্ছে পঁচিশ শব্দ। তারপরে তিন নম্বরে যে পদটি রয়েছে বন্ধুরা, এখানে হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে হচ্ছে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এক্ষেত্রে শূন্য পদ সংখ্যা পঁচিশটি। কোনো স্বীকৃত বোর্ড বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং এখানে যে ইংলিশে হচ্ছে টাইপিং স্পিড সেটি হচ্ছে বিশ এবং বাংলায় যে টাইপিং স্পিড সেটি হচ্ছে বিশ। চার নম্বরে যেটা বলছে ডাটা এন্ট্রি কন্ট্রোলার অপারেটর। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শূন্যপদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংলিশে বিশ। এবং এখানে পাঁচ নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ। এক্ষেত্রে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এক্ষেত্রে হচ্ছে পদ সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে হচ্ছে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে ছয় নম্বর যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল। এক্ষেত্রে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এক্ষেত্রে শূন্য পদ সংখ্যা দুটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ, তিরিশ, ইংরেজিতে তিরিশ এবং হচ্ছে বাংলায় বিশ। অফিস সহায়ক যেটি হচ্ছে সেটি হচ্ছে সাত নম্বরে। এর বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এক্ষেত্রে হচ্ছে শূন্য পদ সংখ্যা আটান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক মনিটরিং সেল, যেখানে হচ্ছে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এক্ষেত্রে শূন্য পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড বা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে হচ্ছে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, এটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে অর্থ মন্ত্রণালয় কর্তৃক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অর্থ মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে এই কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এই কয়েকটি পদে আমরা আবেদন করতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন এবং সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন এবং কোথায় কী পাশে আবেদন চেয়েছে সেটি দেখেন। এখানে আমরা যদি লক্ষ্য করি, এখানে হচ্ছে অফিস সহায়ক এবং হচ্ছে অফিস সহায়ক মনিটরিং সেল। এক্ষেত্রে দুটিতেই হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা হচ্ছে এসএসসি পাস করছেন তারা অবশ্যই এই পদ দুটিতে আবেদন করতে পারবেন এবং যারা এইচএসসি উচ্চ মাধ্যমিক পাস করছেন তারা হচ্ছে ছয় নম্বর যে পদটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, এটিতে আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এখানে আরও কয়েকটি পদ রয়েছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।